বানাচ্ছি আজকে পনির বাটার মসলা। দেখতেও যেমন সুন্দর আর খেতে তো অসাধারণ। চলো রান্নাটা শুরু করে দিই। সবার প্রথমে সাদা তেল গরম করে পনিরগুলোকে একটুখানি হালকা হাতে ভেজে তুলে নিলাম। বেশি কিন্তু ভাজবে না, আর নুন হলুদ দেওয়ার একেবারেই দরকার নেই। এবারে তেল থেকে তুলে পনিরটাকে গরম জলের মধ্যে সঙ্গে সঙ্গে ভিজিয়ে দেবে, তাহলে কি হবে, পনিরটা একেবারে তুলতুলে নরম থাকবে। পনিরটা যদি বেশি হার্ড হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটাতে খেতে একদমই ভালো লাগবে না। যাই হোক, জলের মধ্যে এবার কিন্তু আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দাও। কড়াইতে এবারে ওই তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, টমেটো আর কয়েক কোয়া রসুন দিয়ে দেবে। সঙ্গে দেবে কিছুটা কাজু বাদাম। এবারে সমস্ত কিছুকে বেশ সুন্দর করে দু তিন মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে। যখন দেখবে নরম হয়ে এসেছে তখন পুরো মিশ্রণটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে পেস্ট করে নেবে। আর পেস্টটা দেখবে একদম যেন স্মুথ হয়, কোনো যেন লাংস না থাকে। এবার চলো যাই পরবর্তী স্টেপে। এবার ওই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর একটা যে স্মেল বেরোবে তখন এতে অ্যাড করে দেবো যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেইটা। অনেকেই কিন্তু এই মশলাটাকে ছেঁকে ব্যবহার করে, কিন্তু যদি স্মুথভাবে পেস্ট হয় তাহলে কিন্তু ছেঁকে নেওয়ার একেবারেই দরকার নেই। এবারে মশলাটাকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবে। আর তারপরে এতে অ্যাড করে দেবে সামান্য একটুখানি টক দই। টক দইটা কিন্তু অবশ্যই করে ফেটিয়ে তারপরেই ইউজ করবে, নইলে কিন্তু দলা দলা থেকে যাবে। টক দই দেওয়ার পরে মশলাটার মধ্যে দিয়ে দেবে পরিমাণ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা মশলা আমরা আর কি নর্মালি ইউজ করি সেইগুলোই দিয়ে দেবে। আর তারপরে দিয়ে দেবে সামান্য একটুখানি জল। মিক্সিং জারের মধ্যে বেশ কিছুটা মশলা রয়ে গেছিলো, তাই ওর মধ্যে দিয়ে জলটাকে ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। আর মশলাটাকে কিন্তু অবশ্যই করে তিন থেকে চার মিনিট ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত। ওইদিকে দেখো আমি সামান্য একটুখানি কাসৌরি মেথি পাতা ড্রাই রোস্ট করে নিচ্ছি। এইবারে আমি জল থেকে তুলে নিয়েছি কিন্তু পনিরগুলোকে। আর পনিরগুলো এত সফট, এত নরম, তাই জন্য হালকা হাতে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর মশলাটা নাড়ানোর সময় কিন্তু একদম সাবধানে করতে হবে। এইবার এতে অ্যাড করে দেবে পরিমাণ অনুযায়ী জল। আর জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ পনির বাটার মশলাতে তো ঝোল ঝোল খায় না, একদম বেশ গাঢ় গ্রেভিটা থাকবে। জলটা দেওয়ার পরে মিনিট তিনেক ফুটতে দেবো। আর তারপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, একদম সামান্য দেবে। আর দিয়ে দেবো কাসুরি মেথি পাতাটাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। অবশ্যই কিন্তু এটা দেবে, স্কিপ কিন্তু একেবারেই করবে না। আর সবার শেষে এতে অ্যাড করে দেবো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা কিন্তু একদম অপশনাল, চাইলেও দিতে পারো আর না চাইলে নাও দিতে পারো। কাসুরি মেথি পাতার যে ফ্লেভারটা আছে সেটাই কিন্তু দারুণ।
তো ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের পনির বাটার মশলা। এই দেখো, বাটিটাতে আমি তুলে নিচ্ছি।
ছি।
তোমরা এই recipe টা জিরা রাইস, ফ্রাইড রাইস, লুচি, রুটি, পরোটা, এমনকি গরম ধোয়া ওঠা ভাতের সাথেও কিন্তু সার্ভ করতে পারো। তাহলে আর দেরি কেন, এই recipe টা দেখে ঝপঝপ করে বাড়িতে করে ফেলো। এত সুন্দর আর এত সহজ একটা recipe পনির বাটার মশলা। তো recipe টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।